শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 28 আগস্ট বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, অসমের বিভিন্ন রাজ্য থেকে গাড়ি চুরি করে বিক্রি, দিশপুর পুলিশের হাতে গ্রেফতার গাড়ি চোরের মূল প্রতারক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ইমরানের হত্যাকাণ্ড, পত্নী ও চালকের প্রেমিককে হাতিয়ার করেছে তৃতীয় পক্ষ। ঘটনার পুনর্নির্মাণ অভিনয় করে দেখালেন রিনা। উচ্ছেদের অভিযোগের পদক্ষেপের জন্য রাজ্যে মানবাধিকার কমিশনে আবেদন কংগ্রেসের। এবং NRC পুনর্যাচাই সহজ হবে না, বললেন অসমের মূখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, অসমের বিভিন্ন রাজ্য থেকে গাড়ি চুরি করে বিক্রি, শেষ পর্যন্ত দিশপুর পুলিশের হাতে গ্রেফতার গাড়ি চুরের মূল প্রতারক। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক গাড়ি চুরি করে কৌশলে অন্য লোককে বিক্রি করে আসা মহাপ্রতারক রূপম শইকিয়াকে জোরহাট পুলিশের সহযোগিতায় গ্রেফতার করেছে দিশপুর পুলিশ। রূপমের গ্রেফতারের ফলে প্রকাশ্যে এসেছে রাজ্যে সংগঠিত হয়ে আসা এক বৃহৎ প্রতারণার চক্রের কাহিনী। জোরহাটের অজন্তা বাইপাসের নিকটবর্তী এক ভাড়া বাড়িতে নিজেকে পরিবহন বিভাগের এনফোর্সমেন্ট ইন্সপেক্টর পরিচয় দিয়ে আত্মগোপন করেছিল রূপম শইকিয়া। রূপমের অপরাধের কাহিনী শুনলে বিস্ময়ে চোখ কপালে উঠবে। দামি দামি গাড়ি যেমন স্করপিও, বোলেরো, আর্টিকা, তার এরকম শতাধিক দামি গাড়ি নিয়ে উধাও হয়েছিল এই মহাপ্রতারক। ধুরন্ধর রূপমের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন স্থানে প্রায় 11টি মামলা রুজু করা হয়েছে। বরপেটা, নলবাড়ি, দরং, চানমারি, ফটাশিল, বশিষ্ঠ, পানবাজার, পল্টনবাজার থানায় একাধিক মামলা রয়েছে তার বিরুদ্ধে। আসলে গাড়ি ক্রেতা বহু মানুষকে প্রতারণা করে লুট করে নিয়েছে রূপম। কখনো নিজেকে ট্রাভেল এজেন্সির মালিক, আবার কখনো নিজেকে ইপিএফওর কর্মকর্তা বলে পরিচয় দিয়ে প্রতারণার জাল বিস্তার করেছিল সে। বিভিন্ন প্রতিষ্ঠানে গাড়ির প্রয়োজন বলে দাবি করে লোকজনকে প্রলোভন দেখিয়ে তাদের মাধ্যমে গাড়ি ক্রয় করাতো। প্রকৃত মালিক গাড়ি কেনার পর রূপম তাদের সঙ্গে লিজ চুক্তি করত। এরপরই শুরু হতো আসল খেলা। গাড়ির মালিকদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিত রূপম। আর যখন ভুক্তভোগীরা গাড়ি সম্পর্কে জানতে চাইতো, তখন সে দাবি করত গাড়ি চুরি হয়েছে। এভাবে প্রতারণার মাধ্যমে সংগৃহীত গাড়িগুলো মির্জার বজরঙ্গী কার শোরুমের মালিক রিঙ্কু ও জিতুর সঙ্গে মিলে বিক্রি করত।
ওই শোরুমেই জলের দামে বিক্রি হতো বহু চুরি করা গাড়ি। মাত্র 5-6 লক্ষ টাকায় বিক্রি হয়ে যেত বিলাসবহুল স্করপিও, বোলেরো, আর 3-4 লক্ষ টাকায় বিক্রি হতো বেলেনোর মতো দামি দামি গাড়িগুলো। এই বৃহৎ চক্রের মাস্টারমাইন্ড রূপম শইকিয়াকে জোরহাট থেকে গ্রেফতারের পর বৃহস্পতিবার সকালে তার ভাড়া বাড়িতে তল্লাশি অভিযান চালায় পুলিশ। তাকে আদালতে হাজির করে 5 দিনের জিম্মায় জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গেছে। রিঙ্কু ও জিতুর সন্ধানে অভিযান অব্যাহত রেখেছে। পুলিশের ধারণা, এই বৃহৎ প্রতারণা চক্রের সঙ্গে আরও কিছু লোক জড়িত থাকতে পারে। অপরদিকে ইমরান হত্যাকাণ্ড, পত্নী ও চালকের প্রেমিককে হাতিয়ার করেছে তৃতীয় পক্ষ। ঘটনার পুনর্নির্মাণ সবকিছু অভিনয় করে দেখালেন রিনা। ধলাই থানা এলাকার রাজনগর হুলিছড়া জিপির সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়ার মৃত্যুর ঘটনাটা আপাত দৃষ্টিতে যাই হোক না কেন, পুলিশ নিশ্চিত তাকে খুন করা হয়েছে। এর সূত্র ধরে এ পর্যন্ত ইমরানের পত্নী রিনা বেগম বড়ভূইয়া, শ্বশুর, শাশুড়ি ও শালিকা সহ রিনার প্রেমিক বলে কথিত গাড়ির চালক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজুকে গ্রেফতার করা হলেও আঁচ পাওয়া যাচ্ছে পুলিশের তাবা পড়তেও পারে আরও কয়েকজনের কাঁধে। পাঁচজনকে গ্রেফতারের পর প্রথম দফায় পুলিশ রিনা ও বিজুকে আদালতের অনুমতিতে জিজ্ঞাসাবাদ করতে নিজেদের হেফাজতে নিয়ে যায়। আদালতের নির্দেশে অন্য তিনজনকে প্রেরণ করা হয় জেল হাজতে। জিজ্ঞাসাবাদ পর্ব শেষে বুধবার রিনা এবং বিজুকে ফের আদালতে পেশ করা হয়। আদালতের নির্দেশে এদিন তাদের প্রেরণ করা হয়েছে জেল হাজতে। তবে এর আগে মঙ্গলবার পুলিশ ঘটনার পুনর্নির্মাণের জন্য রিনাকে নিয়ে ইমরানের বাড়িতে যায়। পুলিশের এক সূত্র জানান, পুনর্নির্মাণ পর্বে রান্না করার সময় কিভাবে ইমরানের খাওয়ার জন্য তৈরি করা মাসকলাইয়ে এক পাতা ঘুমের ট্যাবলেট মেশানো হয়েছিল, কোন বাসনে কিভাবে ইমরানকে এই মাসকলাই খেতে দেওয়া হয়েছিল, সব অভিনয় করে দেখিয়েছেন রিনা। সূত্রটি এও দাবি করেন, পুরো ঘটনাটা অভিনয় করে দেখানোর পাশাপাশি এর আগে জিজ্ঞাসাবাদে প্রেমিক বিজুর সঙ্গে মিলে পরিকল্পনা করে ইমরানকে হত্যার কথাও স্বীকার করেছে। আর মঙ্গলবার ঘটনার পুনর্নির্মাণের জন্য বাড়িতে নিয়ে যাওয়ার পর রিনা ঘুমের ট্যাবলেটের খালি পাতা বের করে দিয়েছে। এসবের পাশাপাশি বর্তমানে ঘটনার পেছনে রিনা এবং বিজুর প্রেম কাহিনীর পাশাপাশি তৃতীয় শক্তির হাত থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে উচ্ছেদের অভিযোগে পদক্ষেপের জন্য রাজ্য মানবাধিকার কমিশনে আবেদন কংগ্রেসের।
উচ্ছেদের অভিযোগে পদক্ষেপের জন্য অসম প্রদেশ কংগ্রেস কমিটি রাজ্যে মানবাধিকার কমিশনে একটি আবেদন করেছে। এতে বলা হয়েছে, রাজ্যের উপজাতি আদিবাসী সম্প্রদায়, সংখ্যালঘু এবং অন্যান্য ক্ষতিগ্রস্ত পরিবারে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নেওয়া হোক। বুধবার জমা দেওয়া একটি বিস্তারিত চিঠিতে বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া একাধিক উদাহরণ তুলে ধরেছেন, যেখানে উচ্ছেদ অভিযান, জমি অধিগ্রহণ এবং উন্নয়ন প্রকল্পগুলি দুর্বল গোষ্ঠীর অধিকার লঙ্ঘন করেছে বলে জানা গেছে। এবং আজকের শেষ খবরটি, NRC পুনর্যাচাই সহজ হবে না, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। NRC-র প্রাক্তন রাজ্য সমন্বয়ক হিতেশ দেববর্মার আবেদনে সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট সম্প্রতি NRC পুনর্যাচাইয়ের পক্ষে ইঙ্গিত দিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারকে নোটিশ পাঠিয়েছে। বুধবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, এটি অত্যন্ত প্রয়োজনীয়, তবে বিষয়টি সহজ হবে না। তিনি বলেন, সুপ্রিম কোর্টে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যার যে ক্ষমতা আছে সব প্রয়োগ করেও এই ভুল NRC যাচাই হবে। তিনি বলেন, প্রতীক হাজেলা অসমের মানুষকে টুপি পরিয়ে একটা ভুল NRC বানিয়েছিলেন এবং এর পেছনে দরজা দিয়ে অনুপ্রবেশকারীদের নাম সেখানে ঢুকিয়ে দিয়েছিলেন। এই প্রক্রিয়াকে শুদ্ধ দেখানোর জন্য কিছু ষড়যন্ত্র করা হয়েছিল এবং মুখরোচক গল্প প্রচার করা হয়েছিল। বলা হয়েছিল, এই প্রক্রিয়ার মাধ্যমে বহু বছর পর বাবা ছেলে, স্বামী স্ত্রী, ভাই ভাইয়ের মধ্যে মিলন হয়েছে। তবে সেগুলি ছিল তার চক্রান্তের অংশ, যা সে সময় সংবাদ মাধ্যমে বহুলভাবে প্রচারিত হয়েছে। তবে আমরা প্রথম থেকেই বলে আসছি, এই NRC মানি না এবং প্রয়োজনে এটি বাতিল করা হোক। এবার সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছে, তবে নিয়ম অনুযায়ী যে বিচারপতির হাত ধরে NRC চূড়ান্ত হয়েছিল, তাকেই পুনর্যাচাই বা বাতিলের নির্দেশ দিতে হবে। ফলে প্রক্রিয়াটি সহজ হবে না। কিন্তু ভুল NRC-র বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। আমরা সব শক্তি প্রয়োগ করেও এটি ফের যাচাইয়ের পর্যায়ে নিয়ে যাব। মুখ্যমন্ত্রী এদিন মেনে নেন, কিছু সরকারি আধিকারিক অনুপ্রবেশকারীদের নাম NRC-তে ঢুকানোর ক্ষেত্রে সহায়তা করেছিলেন। তিনি বলেন, 1980 সালে জন্ম হওয়া এক ব্যক্তি 1971 সালের আগে অসমে থাকা অন্য আরেক ব্যক্তিকে নিজের বাবা বলে পরিচয় দিয়েছে। তাকে প্রয়োজনীয় নকল নথি যোগান দিতে সাহায্য করেছেন কিছু সরকারি আধিকারিক। এমন আরও অনেক উদাহরণ রয়েছে এবং আমরা প্রতিটি ঘটনার তদন্ত চাইছি। এভাবে একটা ভুল NRC আমাদের মাথায় চাপিয়ে দিলে হবে না।